আমরা তো এই ট্রাইব্যুনাল একটা অবৈধ ট্রাইব্যুনাল।
হ্যাঁ।
আমাদের এখানে যুদ্ধ অপরাধীদের জন্য এই ট্রাইব্যুনাল তৈরি করা হয়েছিল এবং গণ হত্যার জন্য এই ট্রাইব্যুনালটা তৈরি করা হয়েছিল। আপনার লিবারেশন ওয়ারের সময় গণহত্যা হয়েছে, আপনি আগেও বলেছি একশো নগরী বাইশ হাজার লোকের হত্যা করেছে। কাজেই এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল এই গণহত্যা এবং লিবারেশন ওয়ারে যারা নাকি দেশের জন্য বিরোধিতা করেছিল, আগুন ধরিয়েছিল, মাইলকে মাইল বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছিল, তাদের জন্য। সেই সেই কোর্টে মুক্তিযোদ্ধাদের ট্রেনে মানে ই হবে, বিচার হবে, এইটি তো অবিশ্বাস্য। সেইটি আমি মনে করি এই অবৈধ ট্রাইব্যুনাল এবং অবৈধ যারা বিচার করছেন তারাও একটা দলের সমর্থক, একটা দলের মানুষ। আমরা যা জেনেছি, যা আমরা জানি এই পর্যন্ত। কাজেই তারা কি রায় দিবে আমরা আগে থেকেই জানি। আমরা মনে করি বাংলাদেশের মানুষ এই রায় এই অ্যাকসেপ্ট করবে না।
আপনার কি মনে হয় যে এই রায়ের পরে ভারতের ওপরে চাপ আরো বাড়বে আপনাদেরকে হস্তান্তর করার জন্য?
এগুলি তো ধরেন ভারত একটা বড় দেশ, পার্শ্ববর্তী দেশ, ভারত বাংলাদেশকে সবসময় সহযোগিতা করে আসছে সব রকম ভাবে। এখন এই অবৈধ সরকারকে ভারত কখনো, আমি মনে করি মানে তারা ওই গণতান্ত্রিক সরকার ছাড়া এই অবৈধ সরকারকে কখনো পছন্দ করে না, আমি জানি। সেখানে ভারত কিভাবে দেখবে সেটা ভারতের ব্যাপার। আমি মনে করি যে ভারত কখনো এই অগণতান্ত্রিক, এই সাম্প্রদায়িক এবং যারা নাকি মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে তাদের বিরুদ্ধে আজকে যে লাগেছে, যে মুক্তিযুদ্ধটা ছিল, আমরা ভারতের এখানেও প্রায় পনেরো হাজার পনেরো হাজার সৈনিক এখানে প্রাণ দিয়েছে। কাজে ভারত কিভাবে নেবে, আমি মনে করি তারা সঠিক কাজটি করবে। তারা এই এই ধরনের মানে অবৈধ সরকারের চাপ থাকবে বলে আমি বিশ্বাস করি না, আমি মনেও করি না।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে যে এই যে জুলাই আন্দোলন হয়েছে সেখানে আপনারা সরাসরি লিথাল ওয়েপন ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং যে কারণে যেই হত্যার ঘটনাগুলো ঘটেছে সে তার সঙ্গে সরাসরি আপনাদের নাম জড়িয়ে গেছে, আপনারও জড়িয়েছে এবং আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও জড়িয়েছে। এই বিষয়টাকে আপনারা কিরকম ভাবে দেখছেন?
আচ্ছা, আমি আমি আপনার সঙ্গে সঙ্গে আরেকটা জিজ্ঞাসা করি যে লিথাল ওয়েপেনটা কে ইউজ করছে, পুলিশ নাকি আর্মি না কারা? আচ্ছা, যেই করে থাকুক, করেছে একজন, এইটা আপনার প্রশ্নটা। আপনার লিথাল ওয়েপেন কখন ইউজ করে? পুলিশের কিন্তু আইনে, আমাদের সিআরপিসি বলুন, পুলিশ আইন বলুন, সেখানে স্পষ্ট লেখা আছে সেলফ ডিফেন্সের সময় তারা মানে লিথাল ওয়েপেন ইউজ করতে পারবে। যখন নাকি এই যে ধরেন, আমি যাত্রাবাড়ির একটা উদাহরণ দিই, যাত্রাবাড়ি থানা যখন তারা অগ্নিসংযোগ করছিল, মানে গোলাগুলি করছিল, যখন নাকি পুলিশ একজনকে ঝুলিয়ে ফুটপাত ওই যে ফুটওভার ব্রিজে মাথা নিচের দিকে পা উপর দিকে দিয়ে ঝুলিয়ে দিয়েছিল, সেই সময় যখন আসছিল তখন লিথাল ওয়েপেন পুলিশ ইউজ করেছে। এটা পুলিশের আইনে আছে, সবকিছু সবখানে আছে, সব দেশে এটা আইনে সেটা অ্যালাউ করে। তো এই সময় এই সময় পুলিশ যদি মানে গুলি করে থাকে, পুলিশ কারোর অর্ডার তখন প্রয়োজন হয় না। আমি যেটা আগেই বলেছি, এটা পুলিশের আইনেই তাদেরকে সেই ক্ষমতা দেওয়া হয়েছে, কখন কিভাবে মানে ইসেদেরকে এই ক্রাউড কিংবা এই ভায়োলেন্স ট্যাকেল করবে সেগুলো পুলিশের আইনে স্পষ্ট দেওয়া আছে, তাদের ট্রেনিংও সেইভাবেই করা হয়। এটা আজকের নয়, এটা মানে বহু পুরানো আইন এবং সেইভাবেই পুলিশ চলছে, পুলিশ এবং অন্যান্য নিরাপত্তা বাহিনী।
Okay, thank you.
কেউ কে কেউ কে অর্ডার দিতে হয় না যে তুমি কখন কোন অস্ত্র ইউজ করবে। এটা পুলিশই যখন যেটা প্রয়োজন, পুলিশ বলুন নিরাপত্তার দায়িত্বে যারা থাকে তারা সেইভাবেই করে।